মা গো মা, তোমাদের দাদু ভোরবেলা উঠে টিভি চালিয়েছে ভোটের খবর দেখবে বলে। আমার তো বাপু এত জোরে আওয়াজ হচ্ছে টিভির যে ঘুম ভেঙে গেছে। আমি উঠে বলছি যে কি ব্যাপার, এরকম ভোরের বেলা উঠে কেন টিভি চালিয়েছো? বলছে ভোটের খবর দেখবো। আমি বলছি কটা বাজে দেখেছো? বলছে হ্যাঁ, ভোর 4টে। আমি বললাম যে এটা মহালয়া নয়, ভোটের খবর তো শুরু হবে একটু বেলার দিকে। এখন সব টিভি চ্যানেলগুলো সব লোকজন এখন একটু পায়খানা পেচ্ছাপ করবে, একটু খাবে, তারপর তো ওরা টিভি গিয়ে বসবে। তোমার না হয় কাজকর্ম নেই বলে তুমি ভোর থেকে টিভি খুলে বসে আছো, ওদের কি আর কোনো কাজকর্ম নেই?
ঠিক বলেছ।
অনেক কথা বলার পর দেখি একটু টিভিটা বন্ধ করেছে, করে দেখি আবার সকাল 8টা থেকে টিভি চালিয়েছে। বলছে এবার ঠিক টাইমে চালিয়েছি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
সকাল সকাল রান্নাঘরে রান্না করছি, করতে করতে তোমাদের দাদুকে কিন্তু মাঝে মাঝে খেয়াল রাখছি। দেখছি যে তোমাদের দাদু মাঝে মাঝে একবার করে বসে, একবার করে উঠে হাততালি মারে, একবার করে বসে, একবার করে হাততালি মারে। বাপরে বাপ, আমি তো একবারে অবাক। ভাবলাম যে তোমাদের দাদুর কি হলো রে বাবা। ছুটে গিয়ে আমিও টিভির পর্দায় চোখ রাখতে দেখছি, বলছে উমুকে জিতছে, তুমুকে পিছিয়ে, তুমুকে পিছিয়ে, উমুকে জিতছে। এইসব যখন বলছে তখন তোমাদের দাদু একবার করে হাততালি মারছে, আবার একবার করে মন খারাপ করে বসে পড়ছে। আর মা গো মা, মাঝে মাঝে আ করে করে চেঁচিয়ে উঠছে। আমি বললাম যে এটা ভারত পাকিস্তানের ম্যাচ হচ্ছে না, যে যখন করে 4-6 মারছে তখন উঠে নাচানাচি করছো। আরে বাবা, নাচানাচি করবে বা কেন? ভোট মানেই তো অশান্তি, দাঙ্গা, মারামারি, কাটাকাটি। ভোটের আগে অশান্তি, ভোট চলতে চলতে অশান্তি, ভোট হয়ে গেলে অশান্তি। নাচতে নাচতে যদি পড়ে গিয়ে যদি হাত পা ভেঙে যায় তোমার, তাহলে কি ওইসব নেতা মন্ত্রীরা এসে তোমার ঠেকাবে? না তোমার বসিয়ে বসিয়ে খাওয়াবে? খাওয়াবে তো এই বুড়ি। তাহলে তুমি এই বুড়ির কথা শুনে চলো।